আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকত এসে ঘুরে দেখলাম, এখানে কি নান্দনিক দৃশ্য, ঝাউ বাগান, সাগরের পানির ঢেউ। কক্সবাজার আদলে এখানে উপভোগ করতে পারেন। এখানে প্রতিদিন সন্ধ্যার অনেক লোকের সমাগম হয়। আমিও আসছিলাম বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতে, দেখতে অনেক ভালো লাগে। এখানে চিন্তা করলাম, এখানে যখন আইছি একটা ভিডিও করি, আমার এই ভিডিও করি, তাই ভিডিও করলাম। আপনারাও আসতে পারেন। এখানে এই নতুন নতুন অনেক রেস্টুরেন্ট হয়েছে, খাবারের মানও ভালো। আবার সন্ধ্যার সময় সূর্য অস্ত এবং মানুষের কোলাহল দেখতে অনেক ভালো লাগে, পরিবেশটা ভালো, অবিকল কক্সবাজারের মতো। অনেক দীর্ঘ সমুদ্র। এখানে এই পোলাপাইন এই খেলা করে মাঠে, এগুলো দেখতেও ভালো লাগে। এই এখন অনেক লোকজন আসতেছে, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে আসে কিছুক্ষণ সময় কাটালে মন খুব ভালো লাগে, ভালো থাকে। এই জন্য আমি আসছিলাম, আপনারাও আসতে পারেন। এখন এটার সৌন্দর্য কীরকম, এটা একটু ভিডিও করে এখানে রাখতেছি, দেখে রাখছি। আমি চিন্তা করছি এটা দর্শকদের উদ্দেশ্যে দিলে ওরাও একটু ইয়ে করতে পারবে। আমাদের বাঁশখালীর লোকদের কক্সবাজার যাওয়ার আর প্রয়োজন নেই আমার মনে হয়। এখানে কক্সবাজার আসলে সব কিছু পাওয়া যায়। এখানে সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কিছু সংস্কার কাজ করে, বেড়িবাঁধের এদিকে একটু কাদার মতো আছে, এগুলো যদি এই সংস্কার করে, পর্যটকের আকর্ষণ হবে। এখন কিছু ভালো মানের রেস্টুরেন্ট হয়েছে, যদি আরও হোটেল মোটেল কিছু হয়, কোনো ভালো একজন উদ্যোক্তা যদি এখানে একটা হোটেল বা রেস্টুরেন্ট করে, আমার মনে হয় এই পর্যটন এলাকাটা আরও বিস্তৃত হবে। এই পর্যটন এলাকাটা যদি বিস্তৃত হয়, এই বাঁশখালীরও লাভ, বাঁশখালীর এই বাঁশখালী তথা বাংলাদেশেরও না, বিভিন্ন এলাকা থেকে পর্যটন আসবে, এখন দেখবে। আমার কিন্তু ভালো লাগছে, সূর্য অস্ত যখন ডুবতেছে, এগুলো দেখতে ভালো লাগতেছে। বিশাল চর, এখানে মনের মতো ঘোরাফেরা করা যায়, কোনো হিজিবিজি নেই। এখানে কোনো গ্যাদারিং দেখি নেই। সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন এই পর্যটন এরিয়ায়। এটা আমার channel, YouTube channel, এটা এখানে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারাও বাঁশখালীর এই সমুদ্র সৈকতে আসবেন। এখান থেকে আসতে এখানে আপনি চিটাগাং শহর থেকে আসলে এখানে সলিয়া বাপের এই পুলে নামলে ওখান থেকে সোজা আপনাকে এই বাহারছড়া সমুদ্র সৈকতে নিয়ে যাবে। এটা নান্দনিক দৃশ্য, অপরূপ সৌন্দর্য দৃশ্য, আপনারা উপভোগ করেন, আমি উপভোগ করছি। সবাইকে বাঁশখালী সমুদ্র সৈকতে আসার আমন্ত্রণ জানাই। অনেক সুন্দর দৃশ্য, দেখলে মন ভালো হয়ে যায়। আপনারা আসবেন, সবাইকে বাঁশখালী সমুদ্র সৈকতে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমি গেছি, আমার ভালো লাগছে, সেজন্য আমি এই ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অর্ধেক তোলার দেরি। হ্যাঁ?
দুদিন মারি, সরি, মারি, আবার দুদিন।
কোনাকুড়ি বাজার, বাঁশখালী, চট্টগ্রাম।
<laughs>
আমাকে তো না।